পৃথিবীতে যত দেশ আছে যত ভাষা আছে সব জায়গায় একটি মাত্র কিতাব চলছে যার কোনো ডুপ্লিকেট নেই তার নাম কি কোরআনের কোনো নকল বানাইছে কেউ বানাইতে পেরেছে পারবে কে আমার পর্যন্ত পারবে না বিধায় ওই সময় মক্কার শাসক ছিল আবু জাহেল কি নাম যার নাম দানিত মানুষ মনে করে এর মতো আর দুনিয়ায় নাই ঠিক না বলুন এই আবু জাহেল ছিল মক্কার শাসক আবু জাহেল দেখলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি যখন কোরআনের কথা বলে ওই কোরআনের কথাগুলোর মধ্যে হালাল হারাম নীতি সবই আছে সুতরাং এই কোরআন দিয়েছেন কে রাজা রাযীদের যারা বলবে মোলবিরা কেন রাজনীতি করে আমরা কেন রাজনীতি করব আমি বলবো কোরআন আর প্রমাণ করে রাজাতি রাজ হলো একমাত্র আল্লাহ সুতরাং আল্লাহ হলো রাজা তাহলে আল্লাহ যেহেতু রাজা রাজনীতি করব কার আল্লাহর জমিনে আল্লাহর রাজনীতি হবে ঠিক কিনা বলুন কোন বাতিলের রাজনীতি যদি বাতিলের রাজনীতি করা হয় ব্রিটিশের রাজনীতি করা হয় কাফেরদের রাজনীতি করা হয় তাহলে বিপদ কি হবে আবু জাহেল বলল কোরআন সত্য মিথ্যা মানুষকে জানিয়ে দেয় এবার বলুন তো একটা ভোলা ডিম পচা ডিম আর একটা ভালো ডিম দুইটা যদি পাশাপাশি রাখা হয় আর যদি আপনাদেরকে বলা হয় পচা ডিম দেন নিবেন আপনারা নিবেন কেন নিবেন না ওটা তো পচা দুর্গন্ধ ভালোটার কথা বললে নিবেন কি নিবেন না আমার আল্লাহ যে আইন দিলেন যে বিধান দিলেন সেই রাষ্ট্র পরিচালিত হবে একমাত্র ভালো বিধান দিয়ে ঠিক কিনা বলুন আর যদি ভালো বিধান বাজছে জরিনা সকিনা বৃষ্টি তৈরি করা বিধান নিয়ে যান তাহলে বিপদ কি হবে লক্ষ্য করুন চিন্তা করলো মোহাম্মদ আমার ভাতি যা যদি মোহাম্মদ এই কথা মানুষের সামনে বলে তবে আমার কথা কেউ মানবে না আমার কথা শুনবে না আমাকে দাম দেবে না বিধায় ষড়যন্ত্র করলো আর বললি হাজার কোরআন অ আমার অনুসারীরা আমার দলের লোকেরা দলের না লক্ষ্য করো তোমরা এই কোরআন শ্রবণ করবে না তার মানে দলের লোক যদি কোরআন শ্রবণ করত সে যতই বড় খারাপ হোক কোরআনের পক্ষে আসতো ঠিক কিনা বলুন রাসুলকে রাসূলকে মারার জন্য গিয়েছিল কে ওমর কে গিয়েছিল ওমর নাও তাআলা তিনি একদিন চিন্তা করলেন আবু জেহেল দাঁড়িয়ে বলল এই অমর ওমর ছিল আবু জেহেলের ডান হাত আবু জেহেলের কোন হাত ছিল হাসিনের ডান হাত ছিল ও বাইতুল কাদের ঠিক কিনা এই বদ যতটা ক্ষতি করেছে এই বাংলার ভূখণ্ডে অন্য কোন মন্ত্রী তা করে নেই ঠিক কিনা বলুন এই ভয় করেন নাকি ভয় কাকে করবেন স্বামী ওসমান এই বধটা সত্তর রাখার বলে নামাজ করতো বদের হাত দি এটা মিথ্যা বলে বলে মানুষকে ধোকা দিত ঠিক কিনা বলুন তাদের ভাইরা আমার ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু জেহেল একটা শক্তি ব্যবহার করলো অমর কে নিলেন কারণ অমরের অনেক শক্তি ছিল বললো হে অমর আমি তোমার নেতা আদেশ করতেছি তুমি আমার কথা শোনো কারণ আমি তো বেতন দিয়ে আমি তোমার নেতা পদ বাড়ে দিলাম সুতরাং তুমি মোহাম্মদের কান্না নিয়ে আসো ওমর বলল এটা কোনো ব্যাপারেই না গায়ের জোর থাকলে মেলা কিছু করতে চায় পরবর্তী ভেবে খাটাইলে কিন্তু একটা আর চলে না এবার ওমর বলল যে না এটা তো সহজ কাজ আমি করতে পারবো এ বলে ওমর বলল কি করতে হবে আপনি বলেন নেতাজি বলে এবার মোহাম্মদের মাথা আনতে হবে ওমর বৈঠক থেকে উঠে গেল বাড়ির দিকে বাড়িতে যখন যাচ্ছে বাড়ির ভিতরে ঢুকলো ভিতর থেকে গুনগুন করে শব্দ আসে আল্লাহ যখন শব্দ আসে ওমর দাঁড়িয়ে গেল কে শব্দ করে বোনকে বলল আমার বোন আমি বাড়িতে ঢুকলাম আর শব্দ কেন পাইলাম এটা কিসের শব্দ বলে ভাই কোনো শব্দ নেই ওমর কে ভয় বলতেছে বলে আবার বলো কিসের শব্দ বলে না শব্দ নেই বলে এবার বললো কোরানের শব্দ কিসের শব্দ কোরআনের শব্দ ওমর শুনল কে তোমাকে কোরআন শেখাচ্ছে যে সাহাবা কোরান শেখাচ্ছে তিনি ভয়ে কপাটের এই ফুটাটা কপাটটা যেমন মরে আনলে মাঝখানে একটা গ্যাপ পরে গ্যাপের মধ্যে লুকাচ্ছিল এবার ওমর বললো বাইর হওয়া মন বিষয় লুকিয়ে কোনো কাম নাই ধরে যখন মারধর শুরু করে দিল মারতে মারতে বলা হয়েছে সেটি ছিল ওমরে ওমরের সেটি ছিল দুলে ভাই যখন মারতে মারতে এরকম অসুস্থ হয়ে গেল অজ্ঞান হলো বন্ধুরলো বোনের গায়ে আঘাত করলো এবার অমর চিন্তা করলো কি এমন যেটা জীবন দিবে ছাড়বে না আল্লাহ আকবর আজ আজও মুসলমান আছে জীবন দিতে রাজি আছে কোরআন ছাড়তে রাজি নাই ঠিক কিনা তার এই সূত্র ধরে বাংলাদেশের এক শ্রেণীর লোককে এই বাংলাদেশের মধ্যে স্বৈরাচার সরকার এদেরকে জেলখানায় ভরে ভরে ধরে ধরে আয়নার ঘরে ঢুকাইলো শেষ পর্যন্ত অনেককে হত্যা করলো তবুও তারা এই কোরআন সারে নাই ঠিক কিনা বলুন সেই দলটার নাম হলো বাংলাদেশ জামাত ইসলাম ঠিক কিনা বলুন ভাইরা এবার ঘটনা ঘটলো কি ওমর বলল কি এমন কিতাব পড়লো যে কিতাব পড়ার কারণে জীবন দিতে চায় কিন্তু কিতাব ছাড়তে চাই না আমাকে এটা জানতে হবে জ্ঞান তর্ক করে না জ্ঞান সব সময় জ্ঞান অন্বেষণ করে আর মূল করা ভাগের ভাগের করে বেড়ায় মূল বিড়ে গেলে ভাই করান কিসের রাজনীতি ও মেয়া রাজনীতির বছর কি রাজা দি রাজ হলো আল্লাহ সুতরাং আল্লাহর নীতি জমিনে প্রতিষ্ঠা হবে এর নাম হলো রাজনীতি ঠিক কিনা রাজনীতি করবে মুসলমান আর নোংরা নীতি করবে ব্রিটিশের তৈরি করা গোলাম ঠিক কিনা বলো ভাইরা এবার চলে গেল অমর রসুলের কাছে খোলা তরবারে হুশ নাই হাতে যে সুরাটা আছে এটাও তো হুশ নাই তার আগে বললো বোন বলল এই কোরআন শোনো অমর বললো যার জন্য জীবন দিতে রাজি আছো সেই কোরআন আমাকে জানতে হবে বলে গোসল করে নাও পবিত্র হয়ে নাও পবিত্র ছাড়া কোরআন ধরা যাবে পবিত্র হইল

জন্য এই দুনিয়ায় কিসের জন্য আসি পরীক্ষা দেওয়ার জন্য কিসের জন্য পরীক্ষা যত সাল ছাত্রী করবেন রেজাল্ট যত খারাপ পরীক্ষায় দুই নাম্বারই করবেন জাহান নাম সারা গতি এবার ওমর শুনতে করলো চোখ দিয়ে পানি ছড়তেছে আমি পরীক্ষায় মনে হয় ফেল করতেছি চলে গেল রসুলের কাছে তখন খোলা তরবারি হাতে রসুল সাহেব যখন বৈঠকে বসে আছে অমর যাচ্ছে সাহাবারা দাঁড়িয়ে গেলেন আর বললেন অমর এ অমর বেয়া চলবে না নাজি দাঁড়িয়ে গেলেন ওমরকে ধরবে হুজুর ইশারা করলেন তাকে আর ধরা যাবে যাবে না সুতরাং হুজুরটের পাইছে বুঝতে পারছে ওমর গিয়ে দরবারে ছিল নামাজের সুরতে বসে তিনি তখন হুজুরকে কথাগুলো খুলে বললেন আর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহ মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী আত্ম কার কাছে আত্মসমর্পণ করেছি আমরা কার কাছে বলো আল্লাহর কাছে না হাসিনের কাছে তাহলে এই বাংলার ভূখণ্ডে এখনো যারা বাতিল শক্তিকে ধরে আছে বাতিলের সঙ্গে গা ঘেসে আছে বাতিল কে এখনো যারা প্রতিষ্ঠা করতে চায় যারা বাতিন পন্থা অনুযায়ী ব্রিটিশের তৈরি করাই এই বাংলার পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা মুসলমানের আল্লাহর কোরআন ছাড়া নাস্তিক ব্রিটিশদের তৈরি করা বিধান দিয়ে রাষ্ট্র চালাতে চালাতে চায় এরা প্রকৃত মুসলমান হতে পারে না ঠিক কিনা বলুন এরা হলো নোংরা নীতির অনুসারী এবার ওই নোংরা নীতি করলো কে আবু জাহেল কে করলো আবু জাহেল চিন্তা করলো আমার নীতির মধ্যে তো এটা আছে অন্যের হক মারি খাওয়া অন্যকে খুন করা জুলুম করা নির্যাতন করা জিনা করা বেবিচার করা সম্পদ জোর করে দখল করা লুট করা ইত্যাদি তো আমার ঘরের মধ্যে আছে কাজে আমার এই দল যেন নষ্ট না হয় এজন্য জন্য কোরআন আর মানা যাবে কথাটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা কি বলবো শেষ করবো আল কোরআন এই তো সলোমান ভুলে গেছেন বলবেন সংসদে যাবো আর ভরত ছুঁয়ের ভারত বহু বছর দেখেছি পড়েছি চুমু খেয়েছি গেলাপ দিয়ে পল্টে রেখেছি এমনকি হাতি মাদ্রাসায় পড়েছি কোরআন মুখস্থ করেছি বারবার ঝুলেছি ঝুলেছি পড়েছি ঝুঁকেছি পড়েছি ঝুঁকতে ঝুঁকতে পড়তে পড়তে 파일 গোড়ার চামড়া গুলো তেলতেলা হয়ে যায় নরম হয়ে যায় আবার মরে যায় কান দিয়ে সিলে ফিরে দেওয়া লাগে বিনয় দেখলাম 2000 সাল থেকে 2025 সাল পর্যন্ত রানিং যাচ্ছে এই 25 বছরের মধ্যে দেখা হবে জ্বর পরে কোনো দিন কোরআনের সুফল এই জমিলে হইল না ঠিক কি না তবে অ্যালকোহলের আলো ঘরটුවේ সোমেখা লাশের সামনে পড়ে এর কোনো মূল্য নাই ঠিক কি বলুন এটা সংসদে জানাতে হবে কোথায় জানাতে হবে এবার বলুন আল কোরআনের আলো সাল্লাল্লাহু আলাইহি আলো সাল্লাল্লাহু আলাইহি বলল আল গোফি ও আমার দলের লোকেরা তোমরা গন্ডগোল করবে ফাটর করবে যাতে করে এই কোরআন মানুষ না বোঝে আমাদের এই দেশের মধ্যে বিগত 13 বছর ধরে এমন একটা অবশস্ত শয়তান শাসক আমাদের মাথার উপরে শয়তানের মধ্যে এসে শয়তানের মতো উড়ে এসে ঘুরে বসে এই কোরআনকে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছিল ঠিক না বলো এই কথা বলেন ঠিক কিনা তবে ভাইরা আমার কলবা ফিল আল্লাহ কুন তাহলি বলছে কোরআন আছে যেখানে গন্ড বল সৃষ্টি করো কলবা ফিল আল্লাহ কুন তাহলি বল যদি গন্ড বল করো কোরআন বুঝবে না মানুষ হাদিস বুঝবে না আমি আবু জেহেলের অনুসারী হবে কাজেই আজও যারা দুনিয়ার জমিনে এই কোরআন দিয়ে দেশ চালাতে চায় না বিশেষ করে বাংলার ভূখণ্ড টিকনাথ থেকে তেতলিয়া রূপসা থেকে পাতরিয়া এই বাংলার ভূখণ্ডে বাংলার রাষ্ট্রে যারা কোরআন শাসন চায় না উল্টা পাল্টা কথা বলে এই সমস্ত লোকগুলো হল আবু জেহেলের উত্তর শরী ঠিক কিনা বলুন আবু জেহেলের ডুবলু আমরা আর দেখতে চাই না ঠিক কিনা বলুন এক নমরুদকে দেখেছি দ্বিতীয় নমরুদ আর প্রজন্ম নাই ঠিক কিনা বলুন কাজে যে আল্লাহ হায়াত দিয়েছেন জীবন দিয়েছেন সে আল্লাহর নীতি জমিনে প্রতিষ্ঠা করতে হবে ঠিক কিনা বলুন কে কে রাজি আছেন হাত ধরে আল্লাহ দেখা এবার আর একটি হুশিয়ারি করে দিয়ে যাচ্ছি গিরামগঞ্জের শহর বন্দরে টা জায়গায় মুসলমান দলবদ্ধ হতে হবে আমার আল্লাহ জানান সুরা বাকারা 4 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠা 102 নাম্বার আয়াতে বলেন ওয়া ওয়াতাসিমু বিহাব্লিল্লাহি জামিআ ও পৃথিবীর মানুষরা বিশ্বাসীরা মুসলমানরা দলবদ্ধ হবে বিচ্ছিন্ন হয়ে না সুন্দর সুতরাং দলবদ্ধ হতে হবে গ্রামগঞ্জ শহর বন্দর প্রত্যেকটা জায়গায় দলবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে বাতিনের বিরুদ্ধে ঠিক কিনা বলুন যেখানে বাতিল আল্লাহর বিরুদ্ধে কথা বলবে রসুলের বিরুদ্ধে কথা বলবে কোরআনের বিরুদ্ধে কথা বলবে রাষ্ট্র ক্ষমতা তিনি ইসলাম চাবে না ওই সমস্ত নাস্তিকদেরকে আবু জেহেদের অনুসারীদেরকে ফ্রাউনের অনুসারীদেরকে সেখানেই সাহস্তার করতে হবে ঠিক কিনা বলুন এখন গন্ডগোল মলবির ঘরে বিদ্রোহ আছে ঠিক কিনা বলেন মলবির ঘরে বিদ্রোহ এই বলেছি মলবিক মাপবেন পাঞ্জাবি টুপি আর পায়জামা দিয়ে না ঠিক কিনা বলুন মাপতে হবে কি দি যে মলবির ভিতরে কোরআন নাই নামাজ নাই যে দেওয়ানির ভিতরে কোরআন নাই নামাজ নাই যে ভিতরে কোরআন নাই নামাজ নাই যে মন্ত্রীর ভিতরে কোরআন নাই নামাজ নাই যে সাহেব দেওয়ার নাই সেই শাসক এই বাংলার ভূমিতে আর আমরা রাখতে চাই না ঠিক কিনা বলুন কাজে বদের দিন শেষ বদের দিন নতুন করে আসতেছে ইসলামের বাংলাদেশ ঠিক কিনা মানাল্লাহ আমাদের সকলকে আল্লাহর হুকুম গুলো পড়ে বুঝে মানিয়ে জীবনের বাকি সময়টুকু আমল করার দাফিদার বল সকলে বলি আমিন